হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 17 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমি আছি এখন বর্তমানে পটুয়াখালী ঘাটে, যেখান থেকে ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। আজকে আবহাওয়া খুব ভালো আছে এবং গতকালকে সবগুলো রুটে নৌযান ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। আজকে সবগুলো নৌযান ছেড়ে যাবে। আমরা দেখব ঢাকা থেকে কী কী নৌযানগুলো বিভিন্ন রুটে ছেড়ে যায়। এদিকে আপনার কাজল 7 আছে, যাত্রী আজকে আসছে গতকালকে পটুয়াখালী থেকে ছেড়ে। আজকে প্রিন্স আওলাদ বা নাইমিম পাস, সুরেশ্বর, কোদালপুর, ডামুডিয়া বা এগুলা আপনারা <clears throat> রাতে যে কোনো রাত্রে যে কোনো সময় তাদের নির্দিষ্ট সময় যাবে আর কি। আর এদিকে ঢাকা থেকে আপনার বগা পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হান 1 যাবে আজকে সম্ভবত 6টা 30 মিনিটে। এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে আপনার পূবালী 12। গতকালকে পূবালী 12 গিয়েছিল, আজকে পূবালী 12 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে প্রিন্স রায়হান 1 ছেড়ে দেবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কীর্তনখোলা 10 এবং কুয়াকাটা 2, এই দুটি নৌযান গতকালকে বরিশাল থেকে ছেড়ে আজকে ঢাকায় আসছে। বরিশাল থেকে দীর্ঘদিন পর তাদের প্রথম ট্রিপ ছিল। আর সামনে অনেকগুলোই নৌযান আছে আপনার বরিশালে, তারা যাত্রী নামিয়ে বিশ্রাম আছে দুই দিন বা একদিন করে, একদিনে দুটি করে ট্রিপ করে। তা আজকে সম্ভবত সুন্দরবন 15 এবং 16 ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ছেড়ে যাবে আজকে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। গতকালকে প্রিন্স আওলাদ 10 গিয়েছিল কিন্তু পারাবত যায়নি, পারাবত তার আগে গিয়ে আসেনি, 11 আসেনি, 12 18 আসছিল। তাই 11 আজকে 11 আসবে এবং আওলাদ একসাথে ছেড়ে আসবে বরিশাল থেকে এবং ঢাকা থেকে সুন্দরবন 15 সুন্দরবন 16 ছেড়ে যাবে। আর যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা আগের অনুযায়ী নৌযানগুলো পেয়ে যাবেন, কারণ বর্তমানে পরিস্থিতি আবহাওয়া উভয় দিকে ভালো আছে, তাই সকল নৌযানগুলো চলাচল করবে, ইলিশার উদ্দেশ্যে যাবে এবং ইলিশার উদ্দেশ্যে আসার এবং যারা নৌযানগুলো নিয়মিত আগের টাইমে বর্তমানে চলাচল করবে, কোনো পরিবর্তন হবে না। আর যারা ঢাকা থেকে পাতারহাট যাবেন সকালবেলা পাতারহাট, কালীগঞ্জ বা ভাসানচর হয়ে সম্ভবত সকালবেলা আপনার নৌযানগুলো ছেড়ে যায়। দুটি নৌযান পাবেন, আর একটা আছে আপনার 9টা আলাউদ্দিন কালীগঞ্জ নিয়ে আছে সকাল 9টা 30 মিনিটে, আর একটা যেটা আপনার পাতারহাট যায় ওটা আছে আপনার সকাল 7টা 40 মিনিটে সম্ভবত, 7টা 30 মিনিট বা 7টা 40 মিনিটে পেয়ে যাবেন। আপনার সদরঘাটে আসলে আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবন 15 এবং সুন্দরবন আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য। সুন্দরবন 15 এবং সুন্দরবন দুটি নৌযানই আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত ঝালকাঠির কোনো নৌযান ঘাট খুলেছে আসেনি। সম্ভবত আজকে যাবে কিনা বলতে পারছি না, কিন্তু ঝালকাঠি থেকে আজকে ছেড়ে আসবে ফারহান 7। গতকালকে ফারহান 7 গেলেছে, তো আজকে ফারহান 7 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে এখন পর্যন্ত কোনো ঘাট খুলেছে আসেনি।
সামনে আর কি নৌযান আছে আমরা দেখবো, আর সামনে গেলে কোন কোন রুটে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে এবং ছেড়ে আসবে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। এদিকে আজকে ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি অভিযান 5 আছে। ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে অভিযান 5 যাবে এবং সোলামুলাদের থেকে আজকে মানিক 5 ছেড়ে আসবে। গতকালকে মানিক 5 গেলে আজকে মানিক 5 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সোলামুলাদের অভিযান 5 ছেড়ে যাবে। তাছাড়া আপনার নরেন্দ্র বাজার আপনার গিয়েছিল গতকালকে সম্ভবত মর্নিং মডার্ন সান, আজকে মডার্ন সান ছেড়ে আসবে। তারপর আপনার ডামুড্যার উদ্দেশ্যে আছে আপনার ছোটো ছোটো যে নৌযানগুলো একদিন দিল ওগুলো গতকাল ছেড়ে গেছে, আজকে ওগুলো তার মুলাদির উদ্দেশ্যে থেকে বা বিভিন্ন ডামুড্যার উদ্দেশ্যে, শরীয়তপুর উদ্দেশ্যে যে নৌযানগুলো তারা ছেড়ে আসবে। আর এদিকে আজকে ঢাকা থেকে রাজহংস 8 ছেড়ে যাবে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এবং হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7। গতকালকে সম্রাট 7 ছেড়ে আসছে, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে রাজহংস 8 এবং ঢাকাতে হিজলা ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7। সামনে ঢাকা থেকে বেতুয়া বা মনপুর হাতের উদ্দেশ্যে বা অন্যান্য যে নৌযানগুলো আছে দেখবো। আর আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। দীর্ঘদিন ধরে বরগুনার উদ্দেশ্যে ঢাকা থেকে কোনো নৌযান নেই, যাত্রী এই সংকটের কারণে তারা যাত্রী টিপ দিচ্ছে না, উপর দিক থেকে ছেড়ে আসছে না, ঢাকা থেকেও ছেড়ে যাচ্ছে না। আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে সম্ভবত টিপু 12 তার দুটি নৌযানই আছে ঘাট ফেলেছে এবং চরফ্যাশন থেকে বেতুয়া থেকে ছেড়ে আসবে আপনার টিপু 14 এবং ফারহান 5 এবং ঢাকা থেকে ছেড়ে যাবে কর্ণফুলী 12 13। দেখতেই পাচ্ছেন কর্ণফুলী 12 এবং 13 ঘাট প্লেস আছে। ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবেন, বেতুয়া থেকে ছেড়ে আসবে আপনার টিপু 14 এবং ফারহান 5। ঢাকা থেকে যে নৌযানগুলো 8টা বাজে এবং 8টা 30 মিনিটের পরপর দুটি নৌযান ছেড়ে যাবে। এবং মনপুর হাতের উদ্দেশ্যে আজকে সম্ভবত 3টি নৌযান যাবে। গতকালকে 3টি নৌযান গিয়েছিল, গতকালকে গিয়েছিল আপনার তারশিপ 1, ফারহান 4 এবং ফারহান 10। আজকে সম্ভবত 3টি নৌযান যাবে ঢাকা থেকে মনপুর হাতের উদ্দেশ্যে। প্রথমে আছে আপনার এদিকে দেখতে পাচ্ছি তারশিপ 2 আছে, এদিকে ফারহান 8 ঘাট প্লেসে আসতে আছে, দেখতেই পাচ্ছেন ফারহান 8 ঘাট প্লেসে আসতে আছে, তারশিপ 2 ঘাট প্লেসে আছে, পাশে আছে সম্ভবত ফারহান দেখি ফারহান কত আছে, ফারহান 3। এই তিনটি নৌযান আজকে মনপুর হাতের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এদিকে ঢাকা থেকে নুরানপুর কালার উদ্দেশ্যে আজকে ধুলিয়া এক আছে, কিন্তু নুরানপুর কালা থেকে যদি কোনো নৌযান থেকে থাকে আগে তাহলে সেটা সেরে আসবে, কিন্তু এখন পর্যন্ত কোনো নৌযান নেই। ঢাকা থেকে ধুলিয়া এক ছেড়ে যাবে। আর এদিকে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান 5 ছেড়ে যাবে, রেডসান 5 ছেড়ে যাবে আপনার ঢাকা থেকে ছেড়ে চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী 9। আর এদিকে আপনার আজকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকাতে মানিক 11 এবং লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স 1, দেখতেই পাচ্ছেন।
তার পাশাপাশি আজকে বোরা নদীর উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে মানিক 1 এবং বোরা নদী থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। গতকাল গাজী সালাউদ্দিন গেছে, আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে ঢাকা থেকে মানিক 1। তারপর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে একটি নৌযান ছেড়ে যাবে। এখন রোটেশন অনুযায়ী একটি নৌযান চলাচল করে, এমবি ভোলা ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। আর তাছাড়া রাতে 10টা বাজার মতো ইলিশের উদ্দেশ্যে রাজারহাট 2 যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে যাবে কর্ণফুলী 10। গতকাল কর্ণফুলী 10 গেছিলো, আজকে কর্ণফুলী 10 ছেড়ে আসবে। আর তার পাশাপাশি ঘোষার উদ্দেশ্যে আছে আপনার অতই 1, ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে অতই 1 ছেড়ে দেবে সন্ধ্যা 6টা 30 মিনিট এবং ঘোষার থেকে ছেড়ে আসবে নীল সাব্বির 2। গতকালকে নীল সাব্বির 2 গিয়েছিলো, তো আজকে নীল সাব্বির 2 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার অতই 1 ছেড়ে যাবে। আর এদিকে আপনার পায়রাবন্ধ খেপুর উদ্দেশ্যে এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। আজকে সম্ভবত জাহিদ 3 বা ইয়ার 3 হয়তো যে কোনো একটি নৌযান যেতে পারে, তারপর আসবে, তারপর জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যখন আসে। আর এদিকে আজকে আপনার ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টা বাজে ছেড়ে যাবে আলু আলির 4 এবং ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। আজকে দুপুরে যেটা দেবে ওটা আবার রাত 10টা 20 মিনিটে আপনি ইলিশা থেকে ছেড়ে আসে। যেহেতু এখন বৈরী আবহাওয়া খুবই ভালো আছে, তাই আপনার সকল রুটে নৌযানগুলো স্বাভাবিকভাবে চলাচল করতেছে। আর চাঁদপুরের নৌযানগুলো আপনার সকাল 10টা বাজে, সরি চাঁদপুরের সকাল 6টা থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন। প্রতি ঘন্টা ঘন্টা এখন নৌযানগুলো পেয়ে যাবেন। এইমাত্র কাঠপট্টি মুন্সিগঞ্জের থেকে ছেড়ে আপনার আসলে বন্ধন 8। আর এদিক দুপুরের দিক থেকে দুপুরবেলা আপনার 1টা বাজে ছেড়ে সুরেশ্বর নদিয়া ডায়মন্ডের উদ্দেশ্যে ছেড়ে দেওয়ার মধ্যে দুপুর 1টা বাজে। আর দুপুর 2টা বাজে ছেড়ে দেবে আপনার গেরিঙ্গা 8 7 মতলব, তারপর মুন্সিগঞ্জ, কাঠপট্টি এসব অঞ্চলের নৌযানগুলো। আর দেখতে পাচ্ছেন এই যে আলু আলিতে আছে। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনাদের ভিডিওটা দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।